মন যতই খারাপ থাক, সময় এক জায়গায় বইসা থাকে না। আজকে 20 জুন, সকালে একটা পোস্ট দিছি, তোমরা তো দেখছোই। সত্যি আজকে মন মেজাজ একদম ভালো আছিল না যে তোমাদের কাছে কোনো ভিডিও শেয়ার করি, তার লিগা বড় ভিডিও কিছু শেয়ার করলাম না। আজকে যে ভিডিওটা তোমাদের কাছে শেয়ার করতেছি, এটা বুধবারের ভিডিও, মানে মঙ্গলবার দিন মানুষটার রিপোর্ট নিয়ে তো ডক্টরের কাছে অত বড় কথা শুনে আসলাম যে ওর রিপোর্ট একটা খারাপ আইছে। তারপরের দিন আমার ভিডিও শ্যুট করার কোনো ইচ্ছাই আছিল না। সেদিন আইসা কোনো রকমে বিছানায় শুয়ে পড়ছিলাম, কিন্তু মানুষটার সকালবেলা উঠেই এত জোর করলো যে ঠিক আছে, তুমি অন্য কিছু ভিডিও করতে লাগবো না, একটা রান্নার ভিডিওই করো, ওইটা রাখো, যেদিন সময় হইব সেদিন দিবা। ঠিক ওই দিনকার মতন আজকে একই অবস্থা, আমার কোনো কিচ্ছু ভিডিও আজকে না ভয়েস ওভার দিতে ইচ্ছা করতেছে, না কিছু করতে ইচ্ছা করতেছে। তাও সেদিনকার ভিডিওটা যেরকম মানুষটা সাহস দিয়া থুয়া গেছিলো, তাহলে আজকে ভাবলাম যে ওদিনের সাহস নিয়ে এই ভিডিওটা করছিলাম, আজকে ওই পুরানো এক বছর আগের কথা ভাইবা মনটা খারাপ করে লাভ নেই। ভিডিও করা আছে, অবশ্যই শেয়ার করি। আগের দিন তো ডাক্তার চেক আপ করাইতে গেছিলাম, সেদিন তো সারাদিন কি কি খাইছি, কি করছি, সবটাই তোমার কাছে শেয়ার করছি। তো পরের দিন ভাবলাম যে একটু ভালো কিছু রান্না করি। ভালো কিছু বলতে গেলে ঘরে কোনো সবজি আছিল না, শুধু পটলগুলো আসলো। আর যে ভেন্ডিগুলো দেখতেছো, এই ভেন্ডিগুলো আমার গাছে হয়েছিল দুই একটা। যেহেতু আমার মানুষটা খায় না, ওই দুই একটা ভেন্ডি আমার জন্য যথেষ্ট। আর ঘরে আসছিল ডিম, তো ভাবলাম ডিমের তরকারি আর পটল ভাজা, ভেন্ডি ভাজাই করি। রান্না করতে আইছি। আর আজকে যেহেতু 20 তারিখ, আর 20 তারিখে আমি এই ভিডিওটা শেয়ার করতেছি, তাহলে ভাবতেছি গত জুন মাসের, মানে 2024 সনের জুন মাসের 20 তারিখের কথাটা তোমার কাছে শেয়ার করি। গত বছর জুন মাসের 18 তারিখে আমি এখান থেকে, মানে ঢেকিয়াজুলির থেকে মানুষটারে নিয়া, জামা কাপড় নিয়া, ডকুমেন্টস নিয়া বাইরে যাই মানুষটার চিকিৎসা করাইতে গুয়াহাটি। সেদিন আমি জানতাম না যে মানুষটারে যে নিয়া যেতেছি, মানুষটারে কীভাবে ঘুরায় আনো। তাও মনে সাহস কইরা বাইরে গেছিলাম, একটা মেয়ে মানুষ। তবে এই আমার যাত্রায় আমার মানুষটা তো অসুস্থ, ও নিজেরে নিজে কি সাহস দিব, আমারে কি সাহস দিব, ওটা তো পরের কথা। কিন্তু এই যাত্রায় আমার দুইটা মানুষ খুব সাহায্য করছিল। এই যাত্রাতে আমার অনেক সাহস দিছিল। এক হলো আমার ভাই, আর দ্বিতীয় হলো আমার কাকাতো ভাই। ওরা যদি না থাকতো, আজকে এই যুদ্ধটা হয়তো আমি কইরা একা করা আমার পক্ষে সম্ভবই আছিল না। আর যদিও করতাম, তবে আরও অনেক বিপদ আপদের সম্মুখীন হইতে লাগতো। সেদিন ট্রিটমেন্টের সময় যেরকম আমার কাকাতো ভাইটা নিজের কাজ ফালায় থুয়া আমার সাথে দাঁড়ায় আছিল যে, "দিদি, তোমার সাথে আমি আছি, তুমি চিন্তা করবা না", তেমন আমার ভাইটাও না অনেক কথা শুনছে। আমার মানুষটা যখন অসুস্থ হইয়া পড়ে, যেহেতু আমার বাপের বাড়িটা অনেক দূর, তো আমার মা আর ভাই প্রথম আসতে পারে নাই। আমার বাবা মারা যাওয়া তখন 45 দিনের কাজটাও সম্পন্ন হয় নাই। আমার মা আর ভাই, ভাইয়ের যেহেতু কাজ আছে, 16 দিন বাবার শ্রাদ্ধ কাজ কইরা যখন ও কাজে জয়েন করে, ফট করে ছুটি নিতে পারতাছিল না। আমার মানুষটা এত বড় কথাটা শোনার পরেও বাইরে আসতে পারতাছিল না।
আর আমার মা 45 দিনের কাজ করে নাই আমার বাবার, আমার মার পক্ষে তো ঘরে থেকে বাইরোনোই সম্ভব না। তারপরেও আমার মারে আর ভাইয়েরে যে যেমনি পারছে অপমান করছে। আমার মা ভাইয়ের চিন্তা নাই, আমার সংসার শেষ হয়ে যেতেছে, আমার মা ভাই দেখতে আসে না। আমার ভাইটা যে আমার জন্য কত অপমান সহ্য করছে সেদিন। আমার ভাই তখন সদ্য গিয়া বাবার কাজটা কইরা অফিসে জয়েন করছে, কিন্তু কিছু এমন মানুষ আমরা সমাজে মানে নিয়া থাকি, ওই মানুষগুলো আমারে এইভাবে কইছে, "তোমার বাপের বাড়ির সাথে তোমার সম্পর্কটা কেমন? তুমি কি এতই খারাপ? তোমার মা ভাইয়ের সাথে তোমার বনে না? তোমার মা ভাই আসে না তোমার মানুষটারে দেখতে? তুমি তোমার মা ভাইয়ের সাথে মিলায় চলতে পারো না? বাপের বাড়ির সাথে তোমার সম্পর্ক ভালো না?" এগুলা কথা আমার শুনতে লাগছে। অথচ শেষ কাটালে গিয়া, মানে যখন আমি মানুষটার চিকিৎসা করি, তখন আমার মা ভাই আমার পাশে আছিল। টাকা পয়সা support, mentally support যেটা লাগে আমার। আমি তো অন্য মানুষের কাছে মানসিকভাবে হ্যারাসমেন্ট হয়েছি। আমার যেমন মানুষটার শারীরিকভাবে অসুস্থতা আমারে শেষ করে ফেলাইছিল, তেমন মানুষের কথা মানসিকভাবে আমারে শেষ করে ফেলাইছিল। তাও মনে জোর নিয়ে আমি মানুষটারে চিকিৎসা করাইছি। আমি ভাইরে কইতাম, "দেখ ভাই, তোরে না এগুলো এগুলো কথা কয় ওরা।" ও আমারে কইতো, "দেখ দিদি, এগুলা কথা কানে নিবি না, মানুষ অনেক কথা কয়, থাক, যখন সময় হইব তখন দেখা যাব কে কার লিগা করে।" আমার ভাইটা না খুব ঠান্ডা, আমার মতন কথাও কয় না, আমার মতন চঞ্চলও না, ও ক্যামেরা ফ্রেন্ডলিও না, তার লিগা আমার কোনো ভিডিওতে ওরে দেখতে পারো না। ও খুব লজ্জা পায় এইসব ব্যাপারটা নিয়ে, ও একটু শাই। তার লিগা একটা মানুষরে না উপর উপর দেখা মানুষটার বিচার করা যায় না, মানুষটার ভিতরটা একবার বিবেচনা করতে লাগে সে কেমন। দেখলাম তো আমার এই 2 বছরের জার্নিতে কে পাশে থাকলো আর কে থাকলো না। আমার মানুষটার ক্যান্সারের যুদ্ধ, আমার মা আর ভাই পাশে না থাকলে কোনো দিনও আমরা এই যুদ্ধ জয় করতে পারতাম না।